মায়া এমন একটা অদ্ভুত জিনিস যা আমরা ছাড়তেও পারি না, আবার কাছে রাখতেও পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন যা যা করছি তাই মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি, কারণ আজকে সকালটা একটু ঠান্ডা ঠান্ডা, আর যেহেতু গতকাল রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছে, তো ভাবলাম আজকে সকালবেলা না হয় একটু খিচুড়ি রান্না করা যাক। তার জন্য কিন্তু আমি এখানে কিছু সবজি কেটে চাল ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর দেখলাম আবু বাজার থেকে শাক নিয়ে এসেছে। এই তাজা তাজা ফ্রেশ ফ্রেশ শাক কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর এখানে যে পুঁইশাক রয়েছে তা আমার অনেক বেশি পছন্দ। তো ভাবলাম আজকে পুঁইশাক রান্না করবো। আবার নিয়ে এসেছিলো মাছ, তো রুই মাছটা কাটা ছিল, তো আমি এখন মাছগুলো একটু ধুয়ে নেবো, আর যে মাছগুলো কাটা ছিল না তা একটু কেটে নেব। এখন এখানে মাছগুলো বের করে নিলাম। এই মাছগুলো একটু ভালোভাবে ধুয়ে নেব।
মাছগুলো
মাছগুলো আমি খুব ভালোভাবে লবণ মেখে ধুয়ে নেব, কারণ আমি সবসময় ফ্রিজে রাখার আগে মাছগুলো আসলে খুব ভালোভাবে ধুয়ে নিই। তারপর ফ্রিজ থেকে বের করে জাস্ট একটু ভালোভাবে লবণ দিয়ে মেখে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি যা মাছ রান্না করব তা নামিয়ে আর বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিলাম। আর ভিডিওর প্রথমে আমি যে কথাটা বলেছিলাম যে মায়া আসলে একটা বড় অদ্ভুত জিনিস যা নাকি আমরা সহজে ছাড়তে পারি না, আর আমরা মেয়েরা মনে হয় এই মায়া জিনিসটা আসলে সহজে ত্যাগই করতে পারি। এগুলোও কিন্তু ফ্রোজেন করে রেখে দিলাম। আর আজকে যেহেতু পুঁইশাক ভাজি করব, তার জন্য কিন্তু শাকগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আমি একটু বড় বড় করে শাকগুলো কেটেছি, কারণ পুঁইশাক কিন্তু যতই বড় করে কাটা হোক না কেন, যখন আমরা ভাপ দিই তখন কিন্তু পুঁইশাকটা একেবারে চুপসে যায়, তার জন্য। আর এখানে ডাঁটা ও আলু কেটে নিয়েছিলাম, যে ডাঁটা ও আলু দিয়ে মাছ রান্না করব। তো এখন কিন্তু আমি সুন্দরভাবে শাকগুলো ভিজিয়ে ভিজিয়ে নেব, কারণ শাকগুলো আমি আগে ভালোভাবে ভিজিয়ে নিই, তারপর কিন্তু 2-3 মিনিটের মতো রেখে এরপর কিন্তু সুন্দরভাবে ধুয়ে নেব। এতে কি হবে যে শাকের যে এক্সট্রা যে ময়লাটা থাকে বা বালুটা থাকে তা কিন্তু একেবারে তলার মধ্যে থাকে। সেক্ষেত্রে আমার কাছে ভালো হয়েছে শাকটা আমি এভাবে ভালোভাবে ধুয়ে নিতে পারি। আর এদিকে কিন্তু মাছ নিয়েছি, যা রান্না করবো সেগুলো কিন্তু একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন সে লবণ মাখানো মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর আসলে মাছগুলো কিন্তু যেহেতু রুই মাছ, আর রুই মাছের গন্ধ দূর করার জন্য কিন্তু আপনারা যদি চান এর মধ্যে সামান্য একটু লবণের সাথে একটু লেবুর রস মেখেও কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিলে আর এই রুই মাছের গন্ধটা পাওয়া যায় না। তো খুব ভালোভাবে ধুয়ে নিলাম।
অন্যদিকে আমার সবজি খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর আজকে খিচুড়িটা কিন্তু একটু পাতলা পাতলা করে রান্না করেছি। এরকম হালকা আবহাওয়ার মধ্যে কিন্তু এরকম পাতলা পাতলা খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর বাইরের আবহাওয়াটা কিন্তু আজকে একেবারে ঠান্ডা, কারণ গতকাল রাত্রে যেহেতু অনেক বৃষ্টি হয়েছিল, তো এখন কিন্তু সকালে আবহাওয়াটা খুবই সুন্দর লাগছিল। তো আমি কিন্তু এখানে সব শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর যে ডাঁটা শাক ছিল আর ডাঁটা ছিল ভালোভাবে কেটে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি শাকটা বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখানে সামান্য একটু লবণ দিয়ে আর দিয়েছি কাঁচামরিচ কিছু দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো।
এখন পুঁইশাকটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেবো। আর সেদ্ধ করার পর কিন্তু পুঁইশাকটা দেখুন একেবারে চুপসে গেছে, একেবারে অল্প হয়ে গেছে। এখন বাগার দিয়ে দেবো। বাগার দেওয়ার জন্য কিন্তু আমি এখানে থেতো করে রাখা রসুন নিয়েছি। আর এই রসুনগুলো কিন্তু একেবারে ছোট ছোট দেশি রসুন, তাই কিন্তু আমি এগুলো একেবারে কুচি কুচি করে কাটিয়ে নিয়ে একেবারে সুন্দরভাবে থেতো করে নিয়েছি। এখন সামান্য একটু সরিষার তেলে এই থেতো করে রাখা রসুনটা একটু ভেজে নেব।
আর
ভালোভাবে রসুনটা ভেজে এরপর কিন্তু বাগারটা দিয়ে দিব শাকটা। আর আজকে কিন্তু এই শাক বাগারের জন্য আমি কোনো ধরনের পেঁয়াজ ব্যবহার করছি না, পেঁয়াজ ছাড়াই কিন্তু আজকে শাকটা বাগার দিচ্ছি। পেঁয়াজ ছাড়াও কিন্তু এইভাবে শাক বাগার দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটু শাকটা নেড়ে চেড়ে ভেজে নেবো। আর বাগারের পরে কিন্তু আমি শাকটা একেবারে ভাজা ভাজা করবো না, যেহেতু পুঁই শাক আমি একটু হালকাভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু আমার শাকটা রান্না করা হয়ে যাবে। এই পুঁই শাক কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দ, যতই অ্যালার্জির সমস্যা হোক না কেন তারপরেও কেন জানি পুঁই শাকটাই খেতে ইচ্ছা করে। তো যাই হোক, আমার কিন্তু পুঁই শাক রান্না করা হয়ে গেছে। কার কার আমার মতো এত পুঁই শাক পছন্দ অবশ্যই জানাবেন। আমার কাছে তো মনে হয় যে এই পুঁই শাক ভাজি হলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো অন্যদিকে কিন্তু আমি অন্য চুলায় আমি ডাটা দিয়ে আলু দিয়ে সুন্দরভাবে মাছটা রান্না করে নিয়েছি। আর এই মাছের রেসিপিটা কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দেবো, কিন্তু আজকে এটা শেয়ার করতে পারিনি, কারণ এটা যদি শেয়ার করতে যাই দেখা যাবে যে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তার জন্য কিন্তু আর এটা শেয়ার করতে পারলাম না। তো মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। আর অন্যদিকে আব্বু দেখলাম আম নিয়ে এসেছে, এখানে প্রায় 4 থেকে 5 কেজির মতো আম রয়েছে। এই কাঁচা আমগুলো আনা হয়েছে মূলত আচার বানানোর জন্য। কাঁচা আমগুলো কিন্তু অনেক ফ্রেশ। তো এই কাঁচা আমগুলো দিয়ে আজকে আমি আচার বানাবো।
আমার
তো কাঁচা আম অনেক বেশি পছন্দ, আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে যার কাছে কাঁচা আম পছন্দ না। আর বিশেষ করে কাঁচা আমের আচার বা কাঁচা আমের যে কোনো কিছুই কিন্তু আমরা অনেকেই খুব বেশি পছন্দ করি। তো আমি কিন্তু এখন কাঁচা আমগুলো সুন্দরভাবে ঢেলে নিলাম। আর এখন কাঁচা আমগুলো দেখছিলাম যে কিছু কিছু মনে হচ্ছিলো একটু নরম নরম আছে, তো আমি নরম যে আমগুলো রয়েছে তা কিন্তু একটা সাইডে রেখে দেবো, আর যেগুলো শক্ত একেবারে কাঁচা তা আমি আলাদা করে নেবো, কারণ কাঁচাটা দিয়ে আমি তেলের আচার বানাবো, আর যেগুলো নরম আমি এগুলো দিয়ে কিন্তু আমি চাটনি বানাবো, তার জন্য আলাদাভাবে করে নিচ্ছি। তো আমি দুই ধরনের আচার এগুলো দিয়ে বানিয়ে নেব। আর আমি যে তেলের আচারটা বানাবো তা কিন্তু প্রায় 5 থেকে 6 মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবেন। আমি এমনভাবে আচারটা বানাবো। আর আচারগুলো কিন্তু একেবারে সিম্পলভাবে বানানোর রেসিপি। তো আমি কিন্তু আচারগুলো ঠিকভাবে নিয়ে নিচ্ছি, যে বেছে বেছে যে কোনগুলা দিয়ে কোন আচার বানাবো। আর এই কাঁচা আমের আচার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর দেখা যায় সারা বছর ধরেই কিন্তু এই কাঁচা আমের আচার খাওয়া যায়। আর আমি এখানে কিন্তু আমগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আমি একটা আমকে 4 ফালি করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। আসলে আমের আচার বানানোটা আসলে যার যার ইচ্ছের ব্যাপার, যে যেভাবে বানায় না কেন আচার কিন্তু ভালোই লাগে, খারাপ লাগবে না। তো দেখা যায় কিছু কিছু স্টেপ যদি ফলো করা হয় তাহলে কিন্তু আমের আচারটা খেতে আরও বেশি ভালো লাগে, আর আচারটা অনেক দিন পর্যন্ত খাওয়া যায় সংরক্ষণ করে। আর আমার কিন্তু আচারটা বানানো হচ্ছে, আর আমি কিন্তু আচারের ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর চাইলে আমি চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি সুন্দরভাবে কিন্তু আচারটা বানিয়ে নিচ্ছি, আর আচারটা বানানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই টক ঝাল মিষ্টি আচারটা কিন্তু খেতে ভীষণ মজা, আর খুবই অল্প সময়ে আর খুবই কম উপকরণে কিন্তু আমি নর্মালভাবে আচারটা বানিয়ে নিয়েছি। তো বিকেলবেলা ছাদে আসলাম, ছাদে এসে দেখলাম যে আব্বু ছাদের উপরে আছে, আর উনি কিন্তু গাছ লাগানো তো অনেক বেশি ব্যস্ত।
আর আজকের আবহাওয়াটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর যেহেতু বৃষ্টি মনে হচ্ছিলো একটা দুটো করে বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে, তার জন্য কিন্তু আমি মূলত ছাদে এসেছি, কারণ একটু ভালো লাগছিল যে বৃষ্টি একটা দুটো করে ফোঁটা। আর এখানে কিন্তু আব্বু গাছ লাগাইছে, এখানে ঢেঁড়স গাছ রয়েছে। আর ঢেঁড়স গাছগুলো কিন্তু মনে হচ্ছিলো মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি হচ্ছিল। আর এখানে কিন্তু আমরা কম বেশি হোক যে কোনো সবজি কিন্তু আব্বু লাগিয়ে রাখে, আর এই সবজিগুলো কিন্তু আমরা খেয়েও থাকি, ভালোই লাগে। যেহেতু নিজেদের গাছের সবজি বলে কথা, সামান্য কিছু হলেও কিন্তু তা কিন্তু খেতে ভালো লাগে। আর আজকে বিকেলের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, আর চারদিক থেকে কিন্তু একেবারে অন্ধকার হয়ে আসছিল, আর আকাশটা একেবারে কালো মেঘে ছেয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।